নমস্কার, আমি ডাক্তার সুজয় দাশগুপ্ত, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট এবং ইনফার্টিলিটি এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব, সিভিয়ার male infertility বা azoospermia থাকলে সেখানে কি কি জেনেটিক টেস্ট করা হয় এই নিয়ে। আপনারা হয়তো আমাদের এর আগের অনেক ভিডিও দেখেছেন, তাতে দেখা গেছে যে খুব যদি স্পার্মের প্রবলেম খুব সিভিয়ার থাকে তাহলে আমরা ধাপে ধাপে টেস্ট করি, এবং খুব সিভিয়ার থাকা মানে ডোনার স্পার্মের দরকার এই নয়, ইভেন azoospermia অর্থাৎ যাদের শুক্রাণুর সংখ্যা একদম শূন্য তাদেরও আমরা অন্ডকোষ থেকে শুক্রাণু নিয়ে তাদের বায়োলজিক্যাল ফাদার হতে সাহায্য করতে পারি। আমাদের অনেক পেশেন্ট এভাবে বায়োলজিক্যাল ফাদার হয়েছে, কিন্তু তাতে ধাপে ধাপে পরীক্ষা করতে হয় কারণটা দেখার জন্য। সব থেকে ইম্পর্টেন্ট টেস্ট হচ্ছে জেনেটিক টেস্ট, কারণ আপনার শুক্রাণু ব্যবহার করা যাবে কিনা তার আগে জেনেটিক টেস্ট করতে হবে। কেন জেনেটিক টেস্ট করা দরকার? প্রথম কথা, আপনার থেকে শুক্রাণু নেওয়া ঠিক হবে না, কারণ কিছু কিছু জেনেটিক প্রবলেম আছে যাতে আপনার থেকে হয়তো শুক্রাণু পাওয়া না যেতে পারে, সেক্ষেত্রে শুধু শুধু আপনাকে টেসা করে লাভ হবে না। দু নাম্বার, জেনেটিক প্রবলেম থাকলে এই জেনেটিক প্রবলেমটা কিন্তু বাবার থেকে সন্তানের মধ্যে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কিছু এক্সট্রা ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ জেনেটিক প্রবলেম থাকা মানেই আপনার থেকে শুক্রাণু নেওয়া যাবে না তা নয়, কিন্তু আমাদের কিছু এক্সট্রা প্রিকশন নিতে হবে যাতে আপনার থেকে সন্তানের মধ্যে এই জেনেটিক প্রবলেমটা যাওয়াটা আমরা আটকাতে পারি। কি ধরনের জেনেটিক টেস্ট করা হয়? প্রথমে আমাদের দেখতে হবে কি কারণে শুক্রাণু শুন্যতা বা শুক্রাণু কম আছে। যদি দেখা যায় শুক্রাশয় ঠিক করে কাজ করছে না, অন্ডকোষ ঠিক করে কাজ করছে না, অথচ শুক্রাণু বেরোনোর যে নির্গমনের যে নালী সেটা ঠিক আছে, তাহলে আমরা যেটা করতে বলি ক্যারিওটাইপ এবং ওয়াই ক্রোমোজোম মাইক্রোডিলিশন। মনে রাখতে হবে দুটো টেস্টই করতে হবে, ক্যারিওটাইপ এবং Y chromosome microdeletion. Y chromosome microdeletion কেন দরকার? ওয়াই ক্রোমোজোমটা হচ্ছে পুরুষের শরীরে থাকে, যেটা মহিলাদের শরীরে থাকে না। ওয়াই ক্রোমোজোমে এ বি সি ডি চার ধরনের জিন থাকে। যদি দেখা যায় যে আপনার সি এবং ডি জিনে সমস্যা আছে, তাহলে কিন্তু আপনার থেকে শুক্রাণু নেওয়া যেতে পারে, তাহলে শুক্রাণু পাওয়ার সম্ভাবনা বেশ ভালো। যদি দেখা যায় এ এবং বি জিনে সমস্যা আছে, তাহলে কিন্তু আপনার থেকে শুক্রাণু পাওয়া যাবে না। কাজেই যদি দেখা যায় আপনার azoospermia আছে এবং ওয়াই ক্রোমোজোম মাইক্রোডিলিশনে দেখা যাচ্ছে এ এবং বি জিনের প্রবলেম আছে, তাহলে কিন্তু শুধু শুধু টেসা করে লাভ হবে না। আর যদি সি এবং ডি জিনের সমস্যা থাকে, তাহলে সন্তানের মধ্যে সম্ভাবনা যাওয়ার সম্ভাবনাও কম এবং আপনার থেকে শুক্রাণু পাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু মনে রাখতে হবে ওয়াই ক্রোমোজোম নর্মাল, তার মানেই কিন্তু সবসময় শুক্রাণু পাওয়া যাবে এটা আমরা বলতে পারবো না। সেক্ষেত্রে একমাত্র টেসা করে বলতে পারবো শুক্রাণু পাওয়া যাবে কি যাবে না। দু নম্বর ক্যারিওটাইপ। ক্যারিওটাইপ কেন দরকার? যদি দেখা যায় যে আপনার ক্যারিওটাইপ অ্যাবনর্মাল, আপনার ওয়াই ক্রোমোজোমের সমস্যা আছে বা আপনার এক্স ক্রোমোজোমের সমস্যা আছে, যেমন ক্লাইনেফেল্টার সিনড্রোম বা অন্য ধরনের সমস্যা আছে, তাহলে কি করা যাবে? তাহলেও কিন্তু আপনার থেকে শুক্রাণু পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমাদের বিশেষ কিছু টেস্ট করতে হবে, যেমন স্পার্ম অ্যানিউপ্লয়েডি টেস্টিং বা হচ্ছে বিশেষ ধরনের আইভিএফ যাকে পিজিটি বলে, প্রি ইমপ্ল্যান্টেশন জেনেটিক টেস্টিং, যাতে আমাদের দেখতে হবে আপনার এই সমস্যাটা যেন শুক্রা সন্তানের মধ্যে না যায়।
দু নম্বর কিছু শুক্রাণুর সমস্যা থাকে, azoospermia আরেকটা কারণে হয়, সেটা হচ্ছে ভাস ডিফারেন্স বলে শুক্রাশয়ের উপরে দুটো নালী থাকে, সেই দুটো নালী বন্ধ থাকে, যাকে আমরা বলি congenital absence of vas deferens. সেটা অনেক সময় সিস্টিক ফাইব্রোসিস বলে একটা রোগের কারণে হয়। আমরা সিস্টিক ফাইব্রোসিস নিয়ে পরে একটা ভিডিও করব, সেটা দয়া করে দেখে নেবেন। সিস্টিক ফাইব্রোসিস যদি বাচ্চার হয়, বাচ্চা কিন্তু খুব কম বয়সে মারা যেতে পারে। সেটা যেন বাচ্চার না হয় সেজন্য আমরা সেক্ষেত্রে কি করি, সিএফটিআর বলে একটা জিনের টেস্ট করি। অর্থাৎ যদি দেখা যায় আপনার শুক্রাণুর সমস্যা অত্যন্ত খারাপ আছে, আপনি আইভিএফ বা ইক্সি করছেন বা আপনার azoospermia আছে, আপনার টেসা করা দরকার, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু জেনেটিক টেস্ট করে তারপরে এগোবেন, জেনেটিক টেস্ট না করে এগোবেন না। যদি দেখা যায় যে আপনার নন অবস্ট্রাকটিভ azoospermia অর্থাৎ অন্ডকোষ ঠিক করে কাজ করছে না, তাহলে ক্যারিওটাইপ এবং ওয়াই ক্রোমোজোম মাইক্রোডিলিশন করতে হবে। যদি দেখা যায় অবস্ট্রাকটিভ মাইক্রো azoospermia অর্থাৎ কোনো অবস্ট্রাকশনের কারণে সমস্যা হচ্ছে, তাহলে সাধারণত আমরা সিএফটিআর টেস্ট করতে বলি। এই সংক্রান্ত যদি আপনার অন্য কোনো প্রশ্ন থাকে, দয়া করে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।